হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আজকে আমরা রাহিমণি থেকে দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো এখানে। আর প্রথমে একটা কালেকশন দেখাবো, এটা কিন্তু অনেক সুন্দর একটা হিট কালেকশন, একদম আপডেট আসছে কিন্তু কালেকশনটা।
এটা একদম নতুন আসছে তাই না? একদম আপডেট কালেকশন, দেখেন
হ্যাঁ, জামা লেহেঙ্গা গাউন থেকে শুরু করে কিন্তু এটাতে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু। দেখেন অনেক সুন্দর কিন্তু এটা, কিন্তু এটা কিন্তু কালার দুইটা কালার আছে অনলি কিন্তু।
সবকিছু তৈরি করতে পারবেন,
এটা কিন্তু জড়ি সুতার কিন্তু ভয় নাই, কিন্তু জড়ি উঠবে না কিন্তু।
ভয় নাই, মানে ওঠার কোনো চান্স নাই।
এটা দেখছেন ডিজাইনটা, হ্যাঁ অনেক সুন্দর একটা গাউন লেহেঙ্গা থেকে ধরছি, দেখেন কাপড়টা অনেক সুন্দর কিন্তু এটা কিন্তু।
আচ্ছা,
দেখেন মাল্টি এবং ইয়ে করা আছে, সিকোয়েন্স করা আছে। এটা কালার আছে কিন্তু দুইটা কালার আছে কিন্তু, দেখেন অনেক সুন্দর কালার কিন্তু, দুইটা কালারই কিন্তু দেখেন। এই যে দেখেন
এই যে দুইটা কালারের মধ্যে একটা কালার, এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর লাইট গোল্ডেন কালার।
লাইট গোল্ডেন ওইটা, এটা একটু ডিপ গোল্ডেন, মানে একই ডিজাইনের কালারটা একটু কম বেশি আছে, ভিডিওতে হয়তো বুঝতে পারতেছেন কিনা তা বলতে পারবো না।
কালারটা শুধু একটু কম বেশি আছে। এটা বহর কেমন ভাইয়া?
এটা বহরটা থেকে তিন হাত বহর থাকবে এটা।
আচ্ছা, লাইট ডিপ দুই রকমের কালার আছে এখানে। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন
এই যে এইটা দেখেন, এটা কতটা সুন্দর, অল ওভার কাজ করা।
এটা কিন্তু একদম পিটানো কাজ করা আছে, পুরোটা অল ওভার কাজ করা আছে কিন্তু।
এখানে যা আছে সবগুলোর দামটা কি সেম থাকবে এই ভিডিওতে?
হ্যাঁ আপু সবগুলো, আপু যেটা বলছে সবগুলোর দাম কি সেম থাকবে? হ্যাঁ সবগুলোর দামই সেম থাকবে কিন্তু।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটা নেবেন সবগুলোর দামই কিন্তু সেম থাকবে।
দেখেন আপু কিন্তু আপনাদের জন্য কিন্তু অনেক কষ্ট করে বলে দেখায় কিন্তু এটা কিন্তু। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার কিন্তু, লেমন কালার।
এগুলোর সাথে ওড়না ফল সব আছে তাই না?
হ্যাঁ সব ম্যাচিং আছে একদম, যার যেটা লাগে শুধু আমাদেরকে বললে আমরা ম্যাচিং করে দেবো। ফলসের গজটা থাকবে কিন্তু, আবারও বলে দাম বাড়ছে মাত্র একশো টাকা গজ থাকবে কিন্তু ফলসের গজটা কিন্তু।
ফলসের গজ আর ওড়নার গজ ভাইয়া।
ওনার গজটা থাকবে মাত্র একশো ষাট টাকা গজ থাকবে।
আর এই জামা যেগুলো দেখাচ্ছেন,
জামার গজ থাকবে মাত্র আপনি মনে করেন দুইশো টাকা গজ থাকবে।
ঠিক আছে,
এই যে দেখেন সাদা কালারটা কত সুন্দর একটা কালার, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর
দেখেন মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দেখছেন। এটা কিন্তু কাজটা কিন্তু পুরোটা জুড়ে কাজ করা আছে।
সবগুলো কালারই অনেক সুন্দর, দেখেন
তারপরে আমরা কিন্তু যে দামটা না রাখলে সেটাই রাখার চেষ্টা বেশি করি, কারণ এখন আমাদের পরিচিত কাস্টমারটা বেশি হয়ে গেছে, তাদের কাছে তো দাম দর করে বিক্রি করা যায় না আসলে। এই জন্য এক রেটটাই রাখার চেষ্টা বেশি করে, তারাও দাম দর করে না, জানে যে ভাইয়াদের কাছ থেকে নিলে দশ টাকা বেশি রাখে না, ভাইয়ারা দামটা ঠকার চেষ্টা করে না, ভাইয়া ঠকানোর চেষ্টা করে না,
অনেক সুন্দর। চেষ্টা করে না জি, কারণ ভাইয়া আসলে যেটা না হলে না সেই দামেই অনলাইনে দিয়ে দেয়,
না সে দামটাই রাখা। আর দেখবেন আমাদের দামটা কিন্তু ওঠানামা খুবই কম করে, কারণ কি আমরা প্রথম থেকে একবার যে দামটা না রাখলে না সেই দামটাই রাখার চেষ্টা করি।
ফিক্সড প্রাইস।
প্রথমে ইচ্ছা হলো আমরা দাম দিব সাড়ে তিনশো চারশো দাম দিব, দিয়ে পরে ধাম করে দাম কমে দেবো, তাহলে ওটা কিন্তু ব্যবসা হলো না। এই কারণে আমাদের গজে দশ পাঁচ থেকে বিশ টাকা লাভ হলেই আনাবো আমাদের, শুরু থেকে শেষ অবধি একটা দামই থাকে আমাদের কিন্তু।
শুরু থেকেই শেষ অবধি একটা দামই থাকে,
এই যে দেখেন,
মাত্র দুইশো টাকা পার গজ। যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে কম দামে সেরা মানের কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, আর অনেক সুন্দর সুন্দর কালার আসছে।
দেখেন
মাত্র দুইশো টাকা গজ থাকতেছে, ইনারের গজ থাকতেছে মাত্র একশো টাকা গজ থাকতেছে কিন্তু দেখেন।
মাত্র একশো টাকা গজ। দেখেন
এই যে অক্টোপাস ডিজাইন, এটা কিন্তু এই ডিজাইনটা তো অনেক সুন্দর একটা ডিজাইন, হিট কালেকশন এটা কিন্তু।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এটা ডিজাইনটা খুবই ইউনিক একটা ডিজাইন কিন্তু, এবং কাপড়টাও খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে ভিডিও লাস্ট কালার এটা।
দুইশো টাকা পার গজে আজকে এত গর্জিয়াস সব কালেকশন পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।